দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
Paschimbanga সরকারের উদ্যোগে ধানের জমিতে নাড়া না পুড়িয়ে কিভাবে তা সংরক্ষণ করা যাবে তার প্রশিক্ষণ শুরু হলো। গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি বিভাগের উদ্যোগে বদনগঞ্জ ফলুই 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় যন্ত্রের সাহায্যে ধানের অবশিষ্ট, অর্থাৎ যেটাকে নাড়া বলা হয়, তা সংরক্ষণের প্রশিক্ষণ দেওয়া হলো। কিভাবে তা না পুড়িয়ে সংরক্ষণ করে পরবর্তীতে ব্যবহার করা যাবে সেই বিষয়ে অবগত করা হলো চাষিদের। এই প্রসঙ্গে গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ শিবশঙ্কর পালুই বলেন, এই যন্ত্র ব্যবহারে চাষিরা আর্থিকভাবে উপকৃত হবেন এবং পরিবেশ এবং জমির ক্ষতি থেকে রক্ষা পাবে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে স্ট্র বেলারের মাধ্যমে মাঠের যে নাড়া পোড়ানো হয়, সেই নাড়া যাতে না পোড়ায় এবং সেই নাড়াকে সংরক্ষণের জন্য যে পদ্ধতি, সেটা আজকে দেখানো হলো চাষিদের মাঝে। আর এই নাড়া পোড়ানোর ফলে যে চাষের যে ক্ষতি হতো, জমির উর্বরতা নষ্ট হতো এবং মানে আপনার তাপ বৃদ্ধি হতো, তাপ বাড়তো এবং আপনার বিভিন্ন গ্যাস বেরোতো, যেই ক্ষতিকারক দিক জায়গা থেকে আমরা অনেকটা চাষিদেরকে সচেতন করতাম, প্রচার করতাম। এবং এবারের প্রচারটা অন্য ধরনের রইল, মানে না পোড়ালে সেই নাড়াটাকে কীভাবে ব্যবহার করবে, এর ফলে আপনার চাষিরা উপকৃতও হবে। এই যে আপনার স্ট্র বেলারের মাধ্যমে ওরা নাড়াটাকে যেভাবে প্যাকিং করছে, এটাকে ওরা পরে কিন্তু কোথাও বিক্রিও করতে পারবে এবং এর ফলে ওরা মানে তার বিনিময়ে ওরা কিছু মূল্যও লাভ করবে এবং চাষিদের আগামী দিনে গবাদি পশুর খাবার হিসেবেও হবে এবং বিভিন্ন পেপার মিলেতেও এটা বিক্রি করা যাবে।
এইগুলো কি গবাদি পশুর খাবার হিসেবে ব্যবহার করা যেতে পারে?
এবং আজকে এটা হলো ফুলুই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে, আপনার সম্ভবত ওটা যারা ফুলুই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন মাঠে এই প্রদর্শনীটা আজকে হয়েছে।
কোথায় করলেন আজ? তা চাষিরা এই যন্ত্র কিভাবে পাবে?
চাষিরা এই ধরুন আজকে যে যন্ত্রটা নিয়ে দেখানো হলো, এটা অলরেডি আপনাদের পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের একটা ফার্ম সেল বলে একটা অনলাইন আছে, সম্ভবত ওটা কৃষি কাটো পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে, কৃষি দপ্তরের উদ্যোগে একটা মাটির কথা বলে পোর্টাল আছে, সেখানে অনলাইনের মাধ্যমে আপনার যন্ত্রপাতি সাবসিডির মাধ্যমে দিয়ে থাকে। যেমন এই যন্ত্রটার দাম আপনার টোটাল হয়তো পড়বে 4 লাখ টাকার মতন, 3,20,000 টাকার মতন রাজ্য সরকার সাবসিডি দিয়েছে, মানে চাষিকে 80,000 টাকার মতন বেয়ার করতে হয়েছে। এবং আরও যন্ত্রপাতি আছে, শুধু যে এই যন্ত্রপাতি নয়, আপনার স্প্রে মেশিন থেকে শুরু করে ধান কাটা মেশিন, ট্রাক্টর, মানে চাষের যাবতীয় যন্ত্রপাতি আপনি এই মাটির কথা পোর্টালের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সাহায্যে এই মানে চাষিরা এই সুযোগ সুবিধাটা পাবে।
আপনার নাম দাদা?
আমার নাম শিবশঙ্কর পালুই, আমি গোঘাট টুয়ের কৃষি কর্মাধ্যক্ষ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এই যে মহাদেব মরে গেল, শ্রাদ্ধ হয়ে গেল, কি হলো আমি?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।